হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার বরমশাই দুটো তাল এনেছে। তালগুলোকে এখন চটকে চটকে যুদ্ধ করব তালের সাথে, রস বের করব তালের। দেখো তোমরা আমার সাথে থাকো। এই যে দেখো বন্ধুরা, একটি তালের চুল ছেঁড়া হয়ে গেছে আমার। এই যে এখন ছেড়ে রেখে দিচ্ছি এটাকে। আরেকটি তালের এখন চুল ছিঁড়বো আমি। এরকম করে যদি লোকের চুল ছিঁড়তে পারতাম তাহলে আমার মনটা খুব শান্তি হতো। কতগুলো লোক আমার পিছনে খুব কাই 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 করে। এই যে দেখো আরেকটি তালকে চুল ছেঁড়া হয়ে গেল আমার। এই যে এখানে আমি দুটো তাল রেখে দিলাম। এবার আমি তালকে দেখো কি করি, চটকে চটকে তালের মুন্ডুর থেকে রস বের করব আমি এবার। এই যে এরকম করে, তোমরাও এরকম করে তালকে চুল ছিঁড়ে তারপর তালের থেকে এরকম করে চটকে চটকে রস বের করবে। তাল নেওয়া কিন্তু বন্ধুরা খুবই পরিশ্রমের, বুঝছো? এই যে দেখো তাল নিতে এরকম করে তাল নিলে খুব অল্প সময় হয়ে যাবে, কিন্তু তাও মানে চাপ দিতে হয় তো আঙ্গুল দিয়ে, তাই বলছি। এই যে দেখো বন্ধুরা, আমার দুটো তালকে এই যে চটকানো হয়ে গেল। এই যে দেখো কতটা রস বেরিয়েছে, লাল টকটকা, দেখতে পাচ্ছ? তোমরাও এরকম করে তালের চুল ছিঁড়ে তাল থেকে রস বের করবে। এই যে দেখো আর নেই রস, সব বের করে ফেলেছি। এই যে দেখো দুটো ঝুঁটি বেরিয়েছে দুটো তাল থেকে। এই যে দেখো বন্ধুরা, এখন আমি রসটাকে এই যে আলাদা ছাঁকনিতে ছেঁকে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি গুড় কিনে নিয়ে এসেছি দোকান থেকে, এটাকে আমি কেটে নেব। একটি নারকেলকে পরিষ্কার করে ফাটিয়ে নিয়েছি আমি। এখানে একটি গামলাতে ময়দা নিয়েছি, কিছু কিছু চালের গুঁড়ো আর কিছু দুধ। এখানে আমি তালটা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, একটি কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে বড়াগুলো ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তোমরা সবাই চলে এসো চট করে তালের বড়া খেতে। এই যে দেখো বন্ধুরা, আমার বড়াগুলো পুরো সার্ভ করার জন্য তৈরি। Thank you যারা ভিডিওটি দেখলে।